আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। জুলাই মাসের তেরো তারিখ ভিডিওটি শেয়ার করে দিলে আমাদের অনেক প্রবাসী ভাই বোন দেখবে এবং তারাও লাভবান হতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পাবেন। আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনে টাকা পাঠানোর সিদ্ধান্ত নেবেন। কুয়েতে রয়েছে বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি, সবার রয়েছে নিজস্ব রেট। আজকের তথ্য অনুযায়ী দেশে টাকা পাঠালে তিনশো ছিয়ানব্বই টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপে পাবেন তিনশো উননব্বই টাকা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো তিরানব্বই টাকা প্লাস, ইউএই এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো বিরানব্বই টাকা প্লাস, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো তিরানব্বই টাকা প্লাস, লুলু এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো উননব্বই টাকা প্লাস, আল মুজাহিদি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো তিরানব্বই টাকা প্লাস, আনসারি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো বিরানব্বই টাকা প্লাস, জুলেখাস এক্সচেঞ্জ তিনশো চুরানব্বই টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ তিনশো বিরানব্বই টাকা প্লাস, আল নাদা এক্সচেঞ্জ তিনশো পঁচানব্বই টাকা প্লাস, আল মোল্লা এক্সচেঞ্জ তিনশো চুরানব্বই টাকা প্লাস, এআরই এক্সচেঞ্জ তিনশো তিরানব্বই টাকা প্লাস, বিইসি এক্সচেঞ্জ তিনশো তিরানব্বই টাকা প্লাস। বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানির মধ্যে যারা অনলাইনে আপডেট প্রচার করেছে তা আমি আপনাদের সাথে হুবহু শেয়ার করলাম। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর বক্তব্য অনুযায়ী এই টাকার রেট যে কোনো মুহূর্তে কমেও যেতে পারে, আবার বেড়েও যেতে পারে, যা ঘটে থাকে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। আমরাও দেশে টাকা পাঠাতে গিয়ে অনেক ধরনের মাধ্যম ব্যবহার করি, যে সিস্টেম ব্যবহার করতে গেলেও আপনি টাকা রেটে পরিবর্তন দেখতে পান, যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ বর্তমানে আরও অনেক সিস্টেম রয়েছে। কুয়েতের বর্তমান সময়ে যে টাকার লিমিটেড অ্যামাউন্টের ব্যাপারগুলো সেটিও কার্যকর রয়েছে। অবশ্যই আমাদেরকে এ সকল বিষয়ে সতর্ক হতে হবে। মনে রাখবেন, বৈধভাবে টাকা পাঠালে আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা যুক্ত হচ্ছে, এটা বুঝে নেওয়া এবং দেশে টাকা পাঠিয়ে বুঝে নিতে আপনজনকে বলাটা আপনার দায়িত্ব, যেহেতু লাভবান হবেন আপনি। কোনো কারণে যদি জটিলতা দেখা দেয় অবশ্যই খুব দ্রুততার সাথে এই সমস্যাটির সমাধান করে নেবেন, এতে করে পরবর্তী মাসে আপনি প্রণোদনার টাকা সঠিকভাবে বুঝে পাবেন। আজ আপনি প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন, এক আউন্স গোল্ড পাচ্ছেন এক হাজার ছাব্বিশ দিনার দিয়ে, এক তোলা গোল্ড পাচ্ছেন তিনশো চুরাশি দিনার দিয়ে, এক কেজি চব্বিশ ক্যারেটের গোল্ড পাচ্ছেন বত্রিশ হাজার নশো নব্বই দিনার দিয়ে, চব্বিশ ক্যারেটের এক গ্রাম গোল্ড পাচ্ছেন বত্রিশ দিনার নশো নব্বই ফিলস দিয়ে, বাইশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন তিরিশ দিনার দুশো আশি ফিলস দিয়ে, একুশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন আঠাশ দিনার আটশো ষাট ফিলস দিয়ে, আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন চব্বিশ দিনার সাতশো চব্বিশ ফিলস দিয়ে, চোদ্দ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন উনিশ দিনার তিনশো ফিলস দিয়ে, দশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন তেরো দিনের সাতশো ষাট ফিলস দিয়ে, ছয় ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন আট দিনার দুশো পঞ্চাশ ফিলস দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটে যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে।